সেলিব্রিটি মানুষ।
ঝাউতলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আমির হোসেন।
আমি সেলিব্রিটি মানুষ। এটা আমাদের ঝাউতলা বাজারের জাতীয় ক্রাশ ফারুক ব্র্যান্ডের সভাপতি ওরফে আমির খান।
দেখেন লেন্স, এখানে আসলে আপনারা সব পাবেন, বিকাশ, রকেট এবং আদার্স পণ্য ইনশাল্লাহ সব কিছু পাওয়া যাবে।
ওরফে আমির খান।
ইনশাল্লাহ ঝাউতলা বাজার কাপড়ের গল্লি।
আর নিচে আছে ফারুক ব্র্যান্ডের সেক্রেটারি মিসেস
মোজাহির ভাই।
ফারহানা আক্তার। ফারহানা আক্তার, ফারহানা আক্তারকে আমরা কিছু বলার অনুরোধ করছি। ভাই, কিছু বলেন আমাদের বড় ভাইয়ের পেজের মাধ্যমে কিছু বলেন আপনি। না, আমার ভাই আমাদের ফারুক ব্র্যান্ডের সম্মানিত সহসভাপতি, ভবিষ্যৎ পরিকল্পনা মালিক, ভবিষ্যৎ পরিকল্পনার মালিক আমার ভাবির সাথে এখন একটু কথা বলছে মেসেজের মাধ্যমে, তাই এখন আমাদের কথার প্রশ্নের উত্তর দিবে না তিনি। এই আমার ভাইয়ের যে নুরানি হাসি, এটাই সব মেয়েরা ক্রাশ। এই ক্রাশের কারণেই হাজার হাজার মেয়েরা ঝাউতলা বাজারে আসে, হাজার হাজার ঝাউতলা বাজারে মেয়েরা এসে ফেসে যায় এই নুরানি চেহারার মাধ্যমে।
হয়ে যাবে সব পাশ।
অন্যান্য বাজারে যেসব ব্যবসায়ী আছে, সব ব্যবসায়ীরা বসে বসে মশা মারে। এই নুরানি চেহারা প্রতিদিন ঘন্টায় ঘন্টায় ড্রেস আপ চেঞ্জ করে। এই ড্রেস আপ চেঞ্জ করার মাধ্যমে মেয়েরা তার প্রতি আকর্ষণ হয়ে যায়। বুঝতে পারলাম না।